নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি স্কুল টিফিন বক্স বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন একদমই সহজ উপায়ে সুজির স্যান্ডউইচ। এটা খেতে এবং দেখতে দুদিক থেকেই কিন্তু অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথম গাজর আর বিটরুট গ্রেট করে নেওয়ার জন্য একটা গ্রেটার নিয়েছি, যেটাকে বাংলায় কুড়নিও বলা হয়। এই কুড়নির সবথেকে ছোট অংশ বা যেটা দিয়ে কুড়লে গাজর এবং বিটরুট দুটোই খুব পাতলাভাবে কুড়া হবে, সেই দিকটা দিয়ে দেখুন এইভাবে পুরো গাজরটাকে আমি কুড়ে নিলাম। একই রকমভাবে আমি বিটরুটটাকেও কুড়ে নিচ্ছি। গোটা বিটরুটটাকেও একই রকমভাবে পাতলা পাতলা করে দেখুন আমি কুড়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের আলু যেটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও ঠিক একই রকমভাবে কুড়ে নিচ্ছি বা গ্রেট করে নিচ্ছি। স্যান্ডউইচের পুর বানানোর জন্য গাজর, বিটরুট, আলু তিনটেই আমি একদম কুড়ে রেডি করে নিয়েছি। এবার ইন্ডাকশানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। এবার এই জলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি, একই সাথে দিয়ে দিচ্ছি ওই একই চামচের 1.5 চামচ পরিমাণ রিফাইন অয়েল বা সাদা তেল। এবার সমস্ত কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এরই ওপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা পরিমাণ ধনেপাতা। দিয়ে জলটাকে খুব ভালোভাবে বয়েল করে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে এসেছে। এই সময় এর ওপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজি জলের ওপরে দেওয়ার সময় এক হাতে করে সুজি এইভাবে দিতে হবে, আর আরেক হাতে করে খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু একসাথে সুজিটা জলের মধ্যে দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে বা ডালা ডালা হয়ে যাবে। এরপর হাতা দিয়ে নেড়ে চেড়ে এইভাবে সুজিটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা সুজি থেকে জলটাকে শুকিয়ে নিতে হবে। যেহেতু পরিমাণ অনুযায়ী জল এবং সুজি দেওয়া হয়েছে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি সুজি জল টেনে নেবে, জলটা শুকিয়ে আসবে। দেখুন সুজির মধ্যে থাকা জল খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, সুজিটা এক জায়গায় জোটও হয়ে যাচ্ছে, মানে সুজি কিন্তু একদম পারফেক্ট। এবার এটাকে ঠান্ডা করার জন্য নামিয়ে রাখছি। এরপর ইন্ডাকশানের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে তেলের ওপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া বা কুড়ে নেওয়া গাজর এবং বিট। গাজর আর বিট তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে নেড়ে চেড়ে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে 1 থেকে 2 মিনিট মতন সেদ্ধ করে নিচ্ছি। এখানে বিট এবং গাজর খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, হালকা একটু কাঁচা ভাবটা কমে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা বা গ্রেট করে রাখা আলু। আলু দেওয়ার পর আলুর সাথে গাজর আর বিট খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর উপরেই একে একে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। চাইলে এটা দেওয়াও যায় অথবা স্কিপও করতে পারেন। একই সাথে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ ব্ল্যাক পেপার বা গোলমরিচ পাউডার। এর ওপরে দিয়ে দিচ্ছি এবার ম্যাগি মশলা। এটাও স্কিপ করা যায়, তবে এই ম্যাগি মশলাটা দিলে এই স্যান্ডউইচের টেস্টটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর একই সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ব্যাস, সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। আলু, গাজর, বিটরুটের সাথে এই সমস্ত মশলা মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি আমার স্যান্ডউইচের পুর। এবার এই আলুর পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে সুজিটাও কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এটাকে দলে দলে যেভাবে আমরা পরোটা বা রুটির আটা মাখি সেইভাবে একটু মেখে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট এইভাবে একটু চেপে চেপে মেখে নিলেই সুজির আটা কিন্তু একদম রেডি বা সুজির ডো আমাদের একদম রেডি। এবার হাতের মধ্যে নিয়ে নিলাম খুব অল্প পরিমাণ রিফাইন অয়েল। এইভাবে দু হাতে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এইভাবে হাতের মধ্যে তেল লাগিয়ে নেওয়ার কারণে সুজি কিন্তু হাতের মধ্যে একটুও জড়িয়ে যাবে না। এবার এই সুজির ডো থেকে খুব অল্প পরিমাণ একটুখানি নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে ছোট একটা বলের শেপ বা লাড্ডুর শেপ দিয়ে নিলাম। প্রত্যেকটা বলের শেপ যাতে সমান হয় তার জন্য একটা চামচের সাহায্যে এইভাবে নিয়ে নিতে পারেন, অথবা কাজটা আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। একই রকমভাবেই সমস্ত ডো থেকে লাড্ডুর মতন বানিয়ে হালকা একটু চ্যাপটা করে রেখে দিচ্ছি। সমস্ত সুজির ডো থেকে দেখুন আমি বলের আকারে বা ছোট ছোট লাড্ডুর আকারে বানিয়ে নিয়েছি। দেখতে কি অপূর্ব লাগছে, তাই না? এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। ঠিক একই রকমভাবে আলুর পুর থেকেও অল্প অল্প পরিমাণ নিয়ে এইভাবে লাড্ডুর আকারে বা গোল আকারে বানিয়ে নিচ্ছি। দেখুন আলুর পুর থেকে কয়েকটা আমি এইভাবে গোল লাড্ডু বা বলের মতো বানিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি চিজ স্লাইস। এটাকে সবার প্রথম একটু চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা একটা টুকরো স্যান্ডউইচের মধ্যে দিয়ে দিতে পারি। চাইলে এটাকে 6 পিস বা 8 পিসও করা যায়, তবে আমি একটু ছোট ছোটই পিস করে নিচ্ছি। এই স্যান্ডউইচটাতে চিজ দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। থাকলে চিজ অবশ্যই দেবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপর এই চিজের প্লাস্টিকটার মধ্যেই যে সুজির বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এক একটা এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি।
যেভাবে আমরা ঠিক চপ বা পেঁয়াজি বানানোর সময় করে থাকি। দেখতে অনেকটা লুচির মতন। এই কাজটা করার জন্য আপনার কাছে যে কোনো প্লাস্টিক থাকলে সেই প্লাস্টিক দিয়ে করে নিতে পারেন, অথবা হাতের সাহায্যেও অনায়াসেই করে নিতে পারেন। আরেকভাবেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সুবিধে হবে সেই রকমভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন। এইভাবে গ্লাস দিয়ে চেপেও একটা চ্যাপটা লুচি বানিয়েই নেওয়া যায়। এরপর এক একটা সুজির লুচির ওপরে এক একটা চিজের পিস রেখে তার উপরে এক একটা আলুর বল এইভাবে রেখে দিচ্ছি, তার উপরে আবার একটা চিজের পিস রেখে এইভাবে আরেকটা সুজির লুচি রেখে হাত দিয়ে অথবা গ্লাস দিয়ে এইভাবে চেপে দিতে হবে, যাতে ওই আলুর বলটা সুজির লুচির আকারে পুরো চ্যাপটা হয়ে যায়। এরপর হাত দিয়ে এইভাবে একটু চারপাশটা সমান করে নিতে হবে। কোথাও যদি আলুর পুর একটু বেশি বেরিয়ে যায় তো একটু চেপে এইভাবে পুরো স্যান্ডউইচের আকারে বা বার্গারের আকারে রেডি করে নিতে হবে। বার্গার এই কারণে বললাম, ছেলে নাম দিয়েছে বার্গার। এবার এর ওপরে ডিজাইন করে দিচ্ছি। ডিজাইন মানে কিছুই নয়, ওপর দিকে ছুরি দিয়ে দেখুন এইভাবে একটু একটু করে দাগ করে দিচ্ছি, আর অপর পাশটা এইভাবে একটু কোনা কোনাভাবে করে দিচ্ছি, যেটা দেখতে সুজির পিসের মতন বা ডায়মন্ডের মতন লাগবে। দেখুন একটা কিন্তু আমার একদম রেডি। দেখে বুঝতে পারছেন কিনা জানি না ডিজাইনটা। আপনারাও এইভাবে তৈরি করে নিন, যেটা দেখে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। একই রকমভাবে বাকিগুলোও রেডি করে নিচ্ছি। দেখুন এক এক করে স্যান্ডউইচ বা বার্গার যাই বলুন না কেন সবটাই আমি রেডি করে নিয়েছি। দেখতে কি দারুণ লাগছে তাই না? এবার চলুন ভেজে নেই। সুজির এই স্যান্ডউইচটা ভেজে নেওয়ার জন্য ইন্ডাকশানের মধ্যে একটা দেখুন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে খুব অল্প পরিমাণ রিফাইন অয়েল বা সাদা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। দেখুন গরম তেল এইভাবে ফ্রাইং প্যানের চারপাশে একটু ঘুরিয়ে নিলাম বা লাগিয়ে নিলাম, দিয়ে তারপর একটা একটা করে এইভাবে সুজির স্যান্ডউইচগুলো দিয়ে দিচ্ছি। এই স্যান্ডউইচগুলো ডুবো তেলে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, এইভাবে শ্যালো ফ্রাই করে নিলেই হবে। খুব অল্প পরিমাণ তেল অথবা বাটার দিয়েও কিন্তু এটা ভেজে নেওয়া যায়। স্যান্ডউইচের এক পাশে গোল্ডেন কালার চলে আসলে আরেক পিঠটাও উল্টে একই রকমভাবে হালকা গোল্ডেন কালার বা লালচে কালার করে ভেজে নিচ্ছি। সকালে বাচ্চার স্কুল টিফিন বক্সে যদি এই স্যান্ডউইচটা দিতে চান তবে রাত্রেই সমস্ত প্রসেসটা করে রেখে দিতে পারেন। সকালে উঠে শুধু এটা ভেজে দিলেই কিন্তু একদম রেডি বাচ্চার স্কুল টিফিনের জন্য স্যান্ডউইচ। এই সুজির স্যান্ডউইচ দেখতেও যতটা সুন্দর আর খেতেও ততটা কিন্তু মুচমুচে আর হেলদিও।
আর বাচ্চার টিফিন বক্সে যদি এরকম দেখতে সুন্দর খাবার থাকে তাহলে কিন্তু বাচ্চা আর টিফিন বক্স ফেরত নিয়ে আসবে না, সমস্তটাই খেয়ে আসবে। এটা শুধু টিফিন বক্স হিসাবে না, বাড়িতে যদি সন্ধেবেলা গেস্ট আসে ঝটপট কিন্তু স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নেওয়া যায়। স্যান্ডউইচের ওপরে যে ডিজাইনটা বানিয়েছিলাম দেখুন ভাজার পর দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে আপনারাও একই রকমভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, আশা করি বাচ্চাদের পছন্দ হবে। একই রকমভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। বেল আইকনটি প্রেস করে নিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।